হ্যালো এভরিওয়ান, Puspar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে আসলাম রোস্টের রেসিপি। প্রথমে মাংসগুলো ভালো করে কেচে নেব। তারপরে পরিমাণ মতো লবণ, 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করার পরে 10 মিনিট রেস্টে রেখে দেব। রাখার পরে একটু পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব। তারপরে একটা ব্লেন্ডার জারে কিছু পেঁয়াজ, টমেটো, কয়েকটা কাঁচামরিচ, অল্প পরিমাণ কিছু বাদাম, কিশমিশ, অল্প জিরা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা কমপ্লিট, এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি একটা মশলা করব, তার জন্য 3-4 চামচের মতো টক দই, নিয়ে নিব। তারপরে একে একে দিয়ে দেবো গুঁড়া মরিচ, অল্প পরিমাণ সস, 2 চামচের মতো সস। তারপরে হাতে করা রোস্টের মশলা, দোকানের কেনা মশলা, গোলমরিচের গুঁড়া, এগুলা দিয়ে ভালো করে মিক্সড করে এক সাইডে রেখে দেব। তারপর পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলা হালকা ব্রাউন হয়ে আসলে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে রান্না করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু নেড়ে চেড়ে ভালো করে দিবেন। এই পর্যায়ে ওই পেস্টের দিয়ে দিবেন ব্লেন্ড করা। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে যে পর্যন্ত তেল না ওঠে ওই পর্যন্ত রান্না করব। দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। ভালো মতো তেল উঠে গেছে। এখন ওই হাতে করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে মিক্সড করার পরে এরকম একটা কালার আসবে। তারপরে অল্প একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। কষানো হয়ে গেলে একে একে সবগুলা রোস্টের পিস দিয়ে দিব।
পিসগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এতে করে হয় কি, ভালো মতো মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে। এই পর্যায়ে দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে করলে টেস্টটা ভালো আসে। তারপর পানি শুকায়, দুধটা শুকায় আসলে দিয়ে দেব ঘি, সামান্য চিনি। ভালো করে মিক্সড করলে হয়ে যাবে মজাদার রোস্ট। খুব সহজে সবাই পারবেন। স্বাদ কিন্তু খারাপ হয় না, ভালো হয়। ট্রাই করে দেখবেন। এই যে লাস্টের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে। স্বাদও কিন্তু খারাপ হয় না।